কি ম্যাডাম, আম খাচ্ছ? আমের বড়া, আমের খুইয়া?
দেখেন না কে হুম
হুম, আম মিষ্টি নি?
হুম
আম মিষ্টি, চিনি মিষ্টি, মিষ্টি রসগোল্লা, তার চাইয়ে তুমি মিষ্টি সোবাহানাল্লাহ।
ও বাবা,
ভাগ্য আমার কি যে ভালো, রাইতে পাইলাম চাঁদের আলো। আপনি মিষ্টি আছে? হ্যাঁ। তো ঈদের বন্ধ কি শেষ? আর কয়দিন? আরো একদিন, এরপর আবার শুরু।
তারপরে আবার শুরু।
আর করা লাগবে না স্যার, কি আল্লাহ বাঁচাইলে।
এক মাস।
এক মাস নাই, এই শনিবারে যায় ডিউটি করে আর আসিও না, আর যাইও না।
হুম
শনিবার ডিউটি করে আর যাইও না।
এই মাসটা না করলে হয়, পেঁয়াজের শর্ট আছে।
হুম, এই মাসটা করবা, পুরোটা করতে পারবা?
দেই না কথা তো কইরাম।
তোমার মন চলে গেছে টুংটাং বাড়িত,
আসলে ঠিক কথা,
তুমি আরো চাকরি করতে পারো।
সত্যি আমার মনে গেছে গা ভাই, চাকরি করতে ইচ্ছা করে না।
হুম, বহুত দিন চাকরি করছো, বহুত দিন আমার টিয়া কামাই করে খাইছো, এখন নিজের সংসারটা ঠিক মতো করো, বাড়িতে যায় গ্রামের সংসার করো। কেন শহরের সংসার খালি করলাম, গ্রামের সংসার করলাম না। হুম,
পনেরো বছর হয়েছে বিয়ে হয়েছে,
পনেরো বছর
পনেরো বছর ধরে গ্রামের সংসার কেমন কইতেও পারলাম না। শহরে পনেরো বছর কাটাইয়া দুইটা বাচ্চা জন্ম দিয়ে নিলাম।
পোলাও বিয়ের লাইক হয়ে গেল।
এখন আল্লাহ দিলে লাইট হলো হলো বিয়ে করো, পোলার বয়স চলে চোদ্দ বছর।
ইনশাল্লাহ।
হুম
আমরা খাইবে নি, ওটা খাইলাম।
না
হ্যাঁ, পেট এরকম আমি একটা খাইলে পেট ভরে যায়।
হম
যাই হোক, আশা করা যায় তাড়াতাড়ি যাবি ওগা বাড়িতে।
আল্লাহ যদি নেওয়ায় এক ভাই।
আর দেখতে দেখতে ঈদের বন্ধ করা চলে গেল তোমার। হ্যাঁ,
হম আর কয়দিন
আর কেউ বউরে দিয়ে চাকরি করে না ভাই। এই যে কয়দিন ঘর ওই বই আসল, কি শান্তি, কি শান্তি। ভাত রান্না লাগে না আমার, কোনো কিছু করা লাগে না, লুঙ্গি ধোয়া লাগে না, হ্যাঁ, শার্টের বোতামটা সব আমার বউ লাগাই দেয়। চিন্তা করছো? আর এই বউর দিয়ে চাকরি যদি করাই, আর যদি কই ক খ, এতে কয় খ, যদি কয় ডাইনে চল, এতে চলো বামে, তখন টিয়ার পাওয়ার থাকে, টিয়ার পাওয়ার। তখন না আর মেয়ে মানুষ ওই চাকরি করলে তাদের মেজাজটা এমনি খিটখিটে থাকে, বুঝে নাই কেন?
থাকবো না বাইরে।
এই এই যে সারাদিন কর্ম করে আইয়া ঘরে আইয়া রান্ধো বারো, মেজাজটা এমনি খারাপ হয়ে থাকে। যাই হোক, আর চাকরি করা লাগবে না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অতি শীঘ্রই কই যাচ্ছি?
রংপুর।
Rangpur. Come to Rangpur ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাম টু রংপুর। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।